নাইটি এগুলো।
ওরে ভাই নাইটি, এই যে দেখেন, দেখছেন ওরে কত ভাই?
হ্যাঁ অনেক সুন্দর মাল, দেখছেন মালের কোয়ালিটি কত সুন্দর। ছয় টাকায়, এটা ছয় টাকা অবশ্যই।
এই ভাই দেবেন তো ভাই?
এটা চায়না ম্যাজিক, হ্যাঁ কালার চার পাঁচটা করে কালার আছে, কালারগুলো মালের কোয়ালিটি দেখেন।
এই যে ম্যাজিক ভাই, চার পাঁচটা কালার আছে, দেখছেন কালারগুলো দেখাই দেন, দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কোয়ালিটি দেখেন।
এগুলো স্টিক অনুযায়ী হচ্ছে আপনার ব্রা মাত্র তেরো টাকায় ব্রা, তেরো ভাই চার পাঁচটা কালার আছে।
ওরে ভাই মাত্র তেরো টাকা। ওরে ভাই কালারগুলো কি রে ভাই দেখেন
কালারগুলো মানে বিভিন্ন শপে বিক্রি হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা পিস বিক্রি হয়।
ভাই, দেখেন।
সাপার ভিতরে খুব সুন্দর বয়েল কাপড়গুলো খুব সুন্দর, এই যে চার পাঁচটা কালার আছে,
হ্যাঁ এই দেখেন কালারগুলো দেখেন তো ভাই, এক এটা তো আপুরা পড়লে তো একদম সেই লাগবে ভাই।
অনেক সুন্দর। এগুলো এগুলো সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই যে স্টার, তারপরে সীতাবাগ, হ্যাঁ মতো ঠান্ডা এগুলো, এসির মতো ঠান্ডা।
আচ্ছা দেখেন ডিজাইন দেখেন, ওরে ভাই ওয়াও চিতাবাগ, এসির মতন ঠান্ডা, তাহলে তো ঘরে।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কপি, এটা হচ্ছে আপনার লাইকুই খোদাই করা।
এই যে দেখেন, দেখছেন ভাই, দেখছেন?
এই যে মাল, মাল দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন, লেস দেওয়া, খুব সুন্দর মাল, দেখলে তো মাথা নষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা খুব আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন তো ভাই, ওরে ভাই দেখছেন মাথা।
কালারগুলো দেখেন, হ্যাঁ এই যে কালার, এই যে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা এই যে দেখছেন একদম।
এটার ভিতর ব্রা সিটি সেট, এখানে ব্রা এক পিস, পেন্টি এক পিস আছে, নতুন লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই, মাশাআল্লাহ ভাই। এগুলো সব দেখছি সম্পূর্ণ নতুন কালেকশন করছেন ভাই এগুলো, মানে ঈদের পরে একদম নতুন নতুন কালেকশন করছেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই নতুন কালেকশন, হ্যাঁ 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 নতুন কালেকশন।
দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন, একদম দোকান ভর্তি তাই তো ভাই, কানায় কানায় ভর্তি।
হ্যাঁ হ্যাঁ ভাই ঈদের কালেকশন ঈদে শেষ করে ফেলছি, এখন আবার নতুন করে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা ঈদের পরে আছেন নতুন একদম নতুন নতুন কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ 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 ভাই এখানে বিভিন্ন ব্রা, পেন্টি, নাইট ড্রেস, তারপর হচ্ছে মেকআপ, টুপি, বক্স, সব সেট ব্রা সব সব কিছু আছে।
ভাই এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই? হ্যাঁ হুম সব ইনশাল্লাহ পাই যাবে তাই ভাই? এগুলো কি ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে নাইট ড্রেস ভাই।
এগুলো এগুলো নাইট ড্রেস তাই তো ভাই?
হ্যাঁ two part, four part, six part, থ্রি পার্ট সব কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, হুম আচ্ছা আচ্ছা দেখেন পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে দেখেন, একদম ভরপুর রয়েছে তাই তো ভাই?
এখানে মাল মিলাইতেছে আমাদের ঢাকার বাইরে, ঢাকার ঢাকার বাইরে যাইতেছে মাল এগুলো।
আচ্ছা এদিকে আবার মাল মিলে এসেছে তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা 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 ভাই এগুলো তো সবই তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমার ভাই ঠিকানা আছে আমার পুরান ঢাকা চক বাজার আইসা, চক আলোয় কামাল টাওয়ার আইসা, আলম এন্টারপ্রাইজ খুলে যে কোনো দেখাই দিব।
হুম
আপনি চক বাজার চক বাজার আসবেন, আইসা শাহী মসজিদের পূর্ব পাশে কামাল টাওয়ার আলম এন্টারপ্রাইজ তিন নাম্বার দোকানে আসলে হবে, বা নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনি যোগাযোগ করলে হবে।
হ্যাঁ মানে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে, চক বাজার শাহী মসজিদের সামনে এসে ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে বাইরে ফোন দেবেন ভাই, নিজেই যে রিসিভ করে নেবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দূরপাল্লা থেকে ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে দেখো প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ হইলে বেশি ভালো হয়, কারণ ইমুতে এতটা ইয়ে না, হোয়াটসঅ্যাপে বেশি আমরা ইয়ে দিই।
আচ্ছা হোয়াটসঅ্যাপে তাই তো ভাই? আচ্ছা আচ্ছা সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনি বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে মাল দিতে পারবেন?
হ্যাঁ হোয়াটসঅ্যাপে সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার মাল নিতে পারবে। যদি নতুন উদ্যোক্তা হয়, আমি বলি যে নতুন ব্যবসা করবে, নতুন ব্যবসা করলে আমি মনে করি পাঁচ থেকে দশ হাজার টাকার মাল নিলে ভালো হয়, বেশি
হ্যাঁ জি, মানে পাঁচ থেকে দশ হাজার টাকার মাল হলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
শুরু করতে পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আমাদের পাঁচটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার মাত্র ছয় টাকায়।
হ্যাঁ হুম আচ্ছা কত ভাই?
এটা ছয় টাকা অবশ্যই, হ্যাঁ মাত্র ছয় টাকা পিস।
এই ভাই দেবেন তো ভাই? দিয়ে দিয়েছেন মাত্র ছয় টাকা। এটা কালার আছে কটা ভাই?
এটা হচ্ছে আপনার মনে করেন দশটা কালার আছে, হ্যাঁ সবগুলো কালার অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ এই যে দেখেন দশটা কালার আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা এই যে দেখেন।
এইটা হচ্ছে আবার তারপর হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের গেঞ্জি আর কি।
আচ্ছা বাচ্চাদের গেঞ্জি, ওরে ভাই মাত্র তেরো টাকা।
এটা হচ্ছে আপনার ব্রা, মাত্র তেরো টাকায় ব্রা, তেরো টাকা ব্রা।
কি কয় রে ভাই?
এগুলো ভাই আমাদের এখানে আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব মনে গার্মেন্টস, সব কিছু আমাদের দোকান আমাদের।
এ ভাই এত কমে দিচ্ছেন কে ভাই আজকে? হ্যাঁ মানে আপনি যে চক বাজারে আপনি যে রেটে দেবেন অন্য কোনো দোকানদার এই রেটে আর দিতে পারবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
না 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 দিতে পারবে না, কিন্তু দিতে পারলেও আমাদের কোয়ালিটির মতন অন্য কোয়ালিটি অন্য কোয়ালিটি হবে না।
কোয়ালিটির মতন অন্য কোনো কোয়ালিটি পাবে না ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ আমাদের কোয়ালিটি অনেক ভালো, সম্পূর্ণ ভালো।
আচ্ছা আচ্ছা
তো কোয়ালিটি ভালো হইতে হলে তো আপনি একটু মনে করেন ভালো ভালো কোয়ালিটি নিতে পারবেন।
হুম আচ্ছা ভালো ভালো কোয়ালিটি, রাইট।
হুম যেমন আপনার এই যে এগুলো হচ্ছে আপনার সুতির ভিতর আরো মাল আছে, এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা একুশ টাকা পিস,
আচ্ছা তারপর ভাই এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকার ডজন, একুশ টাকা।
ডর্জন একুশ টাকা পিস। এগুলো কোয়ালিটি অনেক ভালো কটন কাপড়।
এটা কালার আছে কটা ভাই?
এগুলো ভাই চার পাঁচটা কালার আছে, কালারগুলো অনেক ভালো, মালের কোয়ালিটি দেখছেন অনেক কোয়ালিটি।
ওরে ভাই কালারগুলো কিরে ভাই দেখেন। আচ্ছা আচ্ছা ভাই এটা সাইজ আছে না ভাই?
এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ আছে, বিয়াল্লিশ চল্লিশ আছে। এগুলো কোয়ালিটি অনেক ভালো।
চল্লিশ হাজার, তাই তো ভাই? হুম এগুলো পিস পড়ে কত তাই তো ভাই?
পিস পড়লে হচ্ছে আপনার একুশ টাকা পিস পড়বে।
একুশ টাকা, তাই তো ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা, আঠারো টাকা পিস পড়বে। কোয়ালিটি অনেক ভালো, ভয়েলের ভিতরে অনেক সুন্দর।
ওরে ভাই দেখছেন? হ্যাঁ এটা কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, দেখছেন স্টিচ নাকি ভাই এগুলো?
হ্যাঁ কাপড়গুলো অনেক ভালো, অনেক।
স্টিচ সুতি, রাইট।
না এগুলো সুতি ভাই, বয়েল কাপড়ের, বয়েল কাপড়ের গরমকালে বর্তমান বয়েল কাপড় বেশি চলে, তো এগুলো কোয়ালিটি আবার অনেক ভালো।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা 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 হুম
তারপরে হচ্ছে আপনার সুতির ভিতরে বয়েল কাপড়ের এই একটা মাল আছে লাইকমি লেখা, এটা হচ্ছে লাইকমি লেখা।
এই দেখেন, হুম এই লাইক মি, ওকে
হ্যাঁ মা পঁয়ত্রিশ টাকা পিস পড়বে মাত্র। এগুলো আপনার বিভিন্ন শপে বিক্রি হচ্ছে আপনার একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা পিস বিক্রি হয়, আশি নব্বই টাকা, কেউ নব্বই টাকা বেচা লাগে, আশি টাকা বেচা লাগে, পঁয়ত্রিশ টাকা মাত্র কিনে, অনলি পঁয়ত্রিশ টাকা কিনা পড়বে।
ভাই। ভাই তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে আপনার বিভিন্ন দোকানদাররা, মনে হয় পাইকারি দোকানদাররা, জেলাভিত্তিক পাইকাররা আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবে, সমস্যা নাই।
তার তার মানে আপনি তো মাদার হোলসেলার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম মনে করেন এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ, চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে।
আচ্ছা
হ্যাঁ লাইকমি লেখা, এই যে লাইকমি লেখা এলাস্টিকে, হ্যাঁ লাইকমি লেখা না, হ্যাঁ এটা মিডিয়াম বিল্ডের।
পঁয়ত্রিশ টাকা পিস পড়বে এটা। আচ্ছা লেখমি লেখা আছে, তাই তো ভাই? হ্যাঁ এটা সিগুন বেল না এগুলো? হ্যাঁ মিডিয়াম বেল, রাইট।
যেমন এই যে একটা মাল আছে আপনার কোয়ালিটি অনেক সুন্দর, সাপার ভিতরে খুব সুন্দর বয়েল কাপড়, গরমকালের মতো বয়েল কাপড়ের মাল সবচেয়ে বেশি চলে।
হুম ওরে ভাই দেখেন, হ্যাঁ
তো এগুলো হচ্ছে আপনার নতুন কোয়ালিটির, যেমন এই যে সাপার ভিতর বয়েল, লাইকমি খোদাই করা, লাইকমি খোদাই করা, এগুলো ইন্ডিয়ান অরিজিনাল করে আছে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ এই দেখেন, দেখছেন লাইক মি খোদাই লেখা, তাই তো ভাই? হুম এটা কালারগুলো দেখা দেন ভাই, একটু কালারগুলো দেখা দেন।
কালারগুলো খুব সুন্দর, এই যে চার পাঁচটা কালার আছে, কালো আছে, অন্য মাল অন্য বান্ডিলে কালো আছে, এই বান্ডিলে হয়তো কালো নেই, কালো ছাড়াও আছে, কালো আলো আছে।
এই দেখেন কালারগুলো দেখেন তো ভাই, এক হ্যাঁ কালো আছে। হুম আচ্ছা এগুলো পিস পড়ে কত তাহলে ভাই?
আপনার এটা এটা পড়বো হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা, পঞ্চাশ টাকা পিস পড়বে এগুলো।
ছয়শো ষাট টাকা আছেন ডজন।
এগুলো দেড়শো, হ্যাঁ দেড়শো টাকা বিক্রি করে বিভিন্ন খুচরা দোকানে।
আর আর
এগুলো আছে বিভিন্ন দোকানে খুচরা বিক্রি করতে পারবেন।
ওকে আচ্ছা হুম দেখেন বাইরে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখেন একদম কনায় কনায় ভর্তি রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে প্রিন্ট স্টিচ, এটা হচ্ছে আপনার একটু ওইটা হচ্ছে প্রিন্টের সুতির থেকে একটু রেট কম।
ওকে
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, সাতত্রিশ টাকা পিস পড়বে।
আচ্ছা আচ্ছা এটা তো এটা তো আপুরা পড়লে তো একদম সেই লাগবে ভাই।
অনেক সুন্দর এগুলো কোয়ালিটি, একদম কালারগুলো ডিজাইন আছে, এই যে প্রিন্টগুলো সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা অনেক। হুম দেখেন ডিজাইন দেখেন, প্রিন্টগুলো দেখছেন একদম।
এই যে স্টার, তারপরে সীতাবাগ, হ্যাঁ তারপরে সবকিছু আছে।
আচ্ছা দেখেন ডিজাইন দেখেন, ওরে ভাই ওয়াও চিতাবাঘ। আচ্ছা চিতাবাঘের জায়গা হয়নি।
তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ এগুলো কোয়ালিটি।
আচ্ছা হুম এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, সাতত্রিশ টাকা পিস পড়বে।
সাঁইত্রিশ টাকা পিস। এগুলো খুচরা কত করে বিক্রি করতে হবে ভাই?
হ্যাঁ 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 এগুলো মনে করেন দারাজ, এগুলো দারাজে বিক্রি বেশি বিক্রি হয় চারশো বিশ টাকা।
হ্যাঁ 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 আচ্ছা
আমি এগুলো বিক্রি করে দারাজে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা বিক্রি করে পিস।
আচ্ছা পিস তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ওকে আচ্ছা হুম
তারপর এই একটা মাল আছে এসির মতো ঠান্ডা, এসি নেট, এটাকে আমরা এসি নেট বলে থাকি।
কেসে ভাই?
এসির মতো ঠান্ডা এগুলো, এসির মতো ঠান্ডা, ফুল ডিজাইন।
এসির মতন ঠান্ডা, তাহলে তো ঘরে আর এসি লাগবে না ভাই।
না না ভাই, এসি আর লাগাইতে হবে না এগুলো।
আচ্ছা এই যে দেখছেন নিজের শরীরে গেছে।
এই যে এই যে একটা মনে হয় একদম খুব সুন্দর এসি নেট, এসির মতো অনেক ঠান্ডা কাপড়, সফট, একদম সফট, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে দেখেন সব দেখছেন স্টিচ নাকি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ফোর গার্ড।
এগুলো ফোর গার্ড, ফোর গার্ডের অনেক সুন্দর মাল।
হুম আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, মানে এটার ভিতর বিভিন্ন রেটের আছে, আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা আছে, এটার ভিতর পঁয়তাল্লিশ টাকা আছে, তারপর হচ্ছে আপনার চল্লিশ টাকা আছে, আটচল্লিশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা এটা হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা কালারগুলো দেখাই দিন ভাই।
এগুলো কালারগুলো খুব সুন্দর,
এই যে কালারগুলো দেখেন ভাই, দেখছেন একদম।
কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো কালার আছে, অনেক কালার আছে।
এটা সাইজ কি কি সাইজ ভাই?
এটা হচ্ছে আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ আছে, বিয়াল্লিশ, চল্লিশ আছে, বিয়াল্লিশ চল্লিশ একটু বিভিন্ন মালের থেকে রেট বেশি হয়।
আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ চল্লিশ আছে। হুম আচ্ছা আচ্ছা ভাই ভিডিওতে যে রেটটা বলছেন একদম এই রেটটাই তো রাখবেন তাই তো ভাই?
এটা হচ্ছে হ্যাঁ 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 হ্যাঁ, যে আমি বা বলতে আবার রেটটা বললে সমস্যা কি, খুচরা দোকানদারদের সমস্যা আর কি।
আচ্ছা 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 হুম
আমি না বলি আপনাদের, আপনারা চাইলে আপনারা মনে করেন এই যে ইয়েতে হোয়াটসঅ্যাপে আমি রেট দিয়ে দিব নি, আপনি ওইখান থেকে মাল।
রাইট হ্যাঁ হুম আচ্ছা হোয়াটসঅ্যাপে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার যারা বিক্রি করবে তারা তাদের যেন তো না সমস্যা হয়। আমি রেটটা না বলি, কিন্তু কোয়ালিটির কোয়ালিটি সম্পূর্ণ ওইটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা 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 দেখেন একদম প্রচুর পরিমাণ তাই তো ভাই?
হ্যাঁ, এই যেমন এটা হচ্ছে গুড্ডি, খুব মোটা বেল্টের, মোটা বেল্টের, এটা হচ্ছে বাংলা গুড্ডি, এটা এটা রেট একটু কম।
আচ্ছা এই দেখেন গুড্ডি। হ্যাঁ
এটার ভিতরে আরেকটা আছে হচ্ছে কপি গুড্ডি।
হুম এটা কি বাংলা নাকি ভাই? এটা বাংলা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে বাংলা গুড্ডি, এটা হচ্ছে ইন্ডিয়ান কপি গুড্ডি।
হ্যাঁ আচ্ছা এই দেখেন ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান কফি ভাই অনেকে তো
এটা অরিজিনাল ইন্ডিয়ান আছে আপনার। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কপি, এটা হচ্ছে আপনার লাইকমি খোদাই করা, এই যে লাইকমি খোদাই করা একদম, না গুড্ডি খোদাই করা, সরি গুড্ডি খোদাই করা।
আচ্ছা এই দেখেন লাইক মি খোদাই করে লেখা আছে গুড্ডি, সরি গুড্ডি গুড্ডি।
এটা হচ্ছে আপনার চার পাঁচটা কালার আছে।
হুম হুম এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন?
আর এটার ভিতরে সেম মাল আছে, আর একটা আছে আপনার রেট বেশি, ওইটা হচ্ছে আপনার র্যাকে আছে, ওইটা হচ্ছে আপনার আপনার এই হাজার আশি টাকা, এগারোশো টাকা ডজন।
আচ্ছা আচ্ছা হুম
এটা হচ্ছে আপনার এগারো কালার।
হুম এগারোটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নশো ষাট টাকা, আশি টাকা পিস পড়বে।
হ্যাঁ আর এটা ডজন কত দিচ্ছেন ভাই? নয়শো ষাট টাকা আছেন ডজন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার চিকেনের ভিতর খুব সুন্দর মাল।
ওকে হুম
এগুলো রেটটা না বললে আমার মনে হয় ভালো হবে, কারণ আপনারা বিক্রি করতে আপনাদের সমস্যা হবে না।
এই যে দেখেন ভালো হবে। হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাই আপনি জানাই দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, ওদেরকে বলে দেবেন ডিজাইনগুলো দেখাই। এটা হচ্ছে খুব সুন্দর মাল, চিকেনের ভিতর ডিজাইন করা, মোটা বেল্টের, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম এই যে মোটা বেল্ট হ্যাঁ ভাই, এই তো আবার ফ্রি আছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি রেট না বললে ওনাদেরই ভালো, কারণ ওনারা খুচরা কাস্টমার, তাহলে প্রবলেম হবে না।
ও এই স্টিচ নেবে এগুলো? স্টিচ
কারণ খুচরা কাস্টমার ইউটিউবে দেখবো, দেখে আপনাদের কাছে আর জ্বালাতন করবো।
প্রবলেম হবে না।
এটা হচ্ছে আপনার থাই চিকেন, এগুলো হচ্ছে আপনার একটু ভালো কোয়ালিটির।
হুম রাইট আছে। আচ্ছা
এটা হচ্ছে আপনার এই যে খোদাই করা, এগুলো লাইকমি খোদাই, ভালো কোয়ালিটির মাল খোদাই করা থাকবে।
হ্যাঁ এই দেখুন হুম দেখছেন একদম খোদাই করে লেখা রয়েছে।
এগুলো কোয়ালিটি অনেক ভালো, হুম, সম্পূর্ণ কোয়ালিটি মাল, মালের কোয়ালিটি যেমন কাপড় টাপড় একদম সম্পূর্ণ ভালো।
হুম ওকে আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন ভাই একদম দেখছেন?
হ্যাঁ, কালার কালার আছে অনেকগুলো। তারপরে এই মালটা হচ্ছে আপনার পাঁচশো আঠারো, পাঁচশো আঠারো।
হ্যাঁ একদম। আচ্ছা পাঁচশো আঠারো।
এটা মালের নাম করস আর কি, করস মাল পাঁচশো আঠারো বলে।
হুম এই দেখেন ফোর গাটে তাই তো ভাই?
এটা হচ্ছে আপনার ফোর গাটের। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান কটন মাল, এই যে খোদাই করা, লাইক মি খোদাই করা থাকবে, ফোর গাট, ফোর গাট থাকবে, ফোর গাট।
আচ্ছা আচ্ছা এই দেখেন লাইক মি খোদাই করে লেখা রয়েছে। হুম আচ্ছা দেখেন আচ্ছা আচ্ছা এই যে দেখছেন
এই যে করস করা, সামনে করস করা, এগুলো মালের কোয়ালিটি অনেক ভালো, মালের কোয়ালিটি অনেক ভালো, সম্পূর্ণ ভালো। এটা হচ্ছে এভরিডে ব্রা।
হুম এই যে এভরিডে।
হ্যাঁ, মানে খুব সুন্দর মাল, ডিজাইন টিজাইন মালের কোয়ালিটি অনেক সুন্দর।
হুম এই যে দেখেন দেখছেন ওরে ভাই দেখছেন?
মাল দেখছেন, মালের কোয়ালিটি কত সুন্দর। হ্যাঁ, এগুলো মাল আপনি মনে করুন যখন আমার,
আচ্ছা এটা কি এগুলো কি ই না স্টিচ নাকি ভাই? এগুলো স্টিচ।
হ্যাঁ স্টিচের ভিতর, স্টিচের কোয়ালিটি অনেক ভালো।
স্টিচ ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন?
এগুলো মালের কোয়ালিটি ডিজাইন টিজাইন। এটা হচ্ছে সুতির ভিতর কটন।
হুম, এই দেখেন সুতির ভিতর কটন।
হ্যাঁ হ্যাঁ, সুতির ভিতর কটন, কটন মাল, প্রিন্টের, প্রিন্ট করা, হ্যাঁ কটনের উপর প্রিন্ট করা মাল অনেক সুন্দর।
আচ্ছা, এই হুম, দেখছেন কালেকশন দেখেন তো ভাই।
হুম, কালেকশন অনেক সুন্দর, এগুলো মাল অনেক সুন্দর মাল।
হ্যাঁ, একদম লেটেস্ট লেটেস্ট মাল, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই কুচি চিকেন, ইন্ডিয়ান কুচি চিকেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে এই দেখেন কুচি চিকেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো জুলিয়েট চিকেন বলে আর কি এগুলো।
আচ্ছা আচ্ছা, এক একটা করে দেখান দেবে আমাদের একটু।
এগুলো কোয়ালিটি অনেক সুন্দর মাল।
হুম, এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি কোয়ালিটি দেখেন একদম।
এই যে মাল, মাল দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন কত সুন্দর মাল। হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কুচি কুচি চিকেন আর কি।
আচ্ছা, হুম হুম, এই যে দেখেন কুচি চিকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার বাংলাদেশি চিকেন।
হ্যাঁ, সেটা এই দেখেন বাংলাদেশি।
এগুলো রেট আবার কম রেট, আপনার হোয়াটসঅ্যাপে বলে হোয়াটসঅ্যাপে আমি বলে দেবো দরকার নেই, তখন আপনাদের প্রবলেম হবে না দোকানদারি করতে, কারণ খুচরা দোকানদাররা দেখবে, দেখে আপনাদেরকে জ্বালাতন করবে, তো এটা আমি চাই না।
আচ্ছা, এই বলে দেবেন তাই তো ভাই? আচ্ছা, দেখছেন? হুম, চাই না।
হুম হুম, এগুলো বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আছে, আটত্রিশ চল্লিশ আছে, এগুলো কালার আছে, কালার অনেক কালার আছে, সব মালের কালার চার পাঁচটা করে কালার আছে, কালারগুলো আছে,
এগুলো সাইজ না ভাই? এটা কালারগুলো দেখা দেন ভাই একটু। চার পাঁচটা কালার আছে, দেখছেন? কালারগুলো দেখাই দেন, দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, খুবই লেটেস্ট লেটেস্ট কালার, তাই তো ভাই?
কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ আছে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং এই মালটা আছে সাইজ, এই এই মালটা চিকেন মাল, চিকেনের ভিতরে কোয়ালিটি অনেক সুন্দর মাল, চিকেন বিভিন্ন কোয়ালিটি চিকেনের মাল।
হ্যাঁ, এই দেখেন চিকেন মাল। হ্যাঁ, এই দেখেন, দেখছেন? হুম,
এইসব এই মালের ভিতরে মনে করুন বিশ পদের ডিজাইন আছে।
বিশ পদের।
হ্যাঁ, তো মনে করেন সব পদ তো আর দেখানো সম্ভব না, ভিডিও লং হয়ে যাবো, যার কারণে মনে করেন।
হুম হুম, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? হুম হুম, এই দেখেন হাফ চিকেন, দেখছেন?
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার চিকেনের ভিতরে হাফ চিকেন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাফ চিকেন, তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা পিস পড়বে, ছাব্বিশ টাকা পিস, অনলি ছাব্বিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র তিনশো ছাব্বিশ টাকা পিস। হ্যাঁ ভাই।
এগুলো কোয়ালিটি অনেক সুন্দর মাল, ডিজাইন টিজাইন সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
হুম, তারপরে এটা হচ্ছে আপনার এনওয়াইসি এলাস্টিকের মোটা মনে করেন সুতি কাপড়ের ভিতর কটন, খুব সুন্দর মাল,
হুম, এই দেখেন দেখেন মধ্যে কালেকশন দেখেন তো ভাই, দেখছেন?
খুব সুন্দর মাল, এগুলো অনেক চলে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই এটা কি স্টিল নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সুতি কাপড়ের, সুতি কাপড়, কটন কাপড়ের অনেক সুন্দর।
দেখা যায় সুতির কাপড়ে। আচ্ছা,
এই যে বেলগুলো ডিজাইন করা বেল, খুব সুন্দর।
হুম, আচ্ছা, দেখছেন এনআইসি লেখা আছে।
এখানে এনওয়াইসি লেখা। হ্যাঁ হ্যাঁ, এনওয়াইসি লেখা, মালের কোয়ালিটি ভালো।
আচ্ছা, কোয়ালিটি দেখেন দেখ।
আমি আবার আবারও বলতেছি, মালের রেটটা বলতেছি না, কারণ আপনারা আপনাদের যেহেতু খুচরা কাস্টমার না, সমস্যা করতে পারে, এই জন্য আমি রেটটা বলতেছি না।
আচ্ছা আচ্ছা,
আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিবেন আমি আপনাকে রেট বলে দিব। এটা হচ্ছে মালা লেস, এটা হচ্ছে মালা লেস ব্রা, এটা খুব সুন্দর মাল।
রেট বলে দেবেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মালা ড্রেস হ্যাঁ ভাই, ওরে ভাই দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে লেস, লেস দেওয়া, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ আছে, এগুলো বত্রিশ চল্লিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ, এগুলো সাইজ আছে।
আটচল্লিশ চল্লিশ। হুম,
এটা হচ্ছে আপনার কুচি, কুচি স্টিচ আর কি, যেমন মনে করেন শরীরে যেহেতু দাগ টাগ না পড়ে, এগুলো অনেকজনই ইউজ করতে চায়, এগুলো কোনো দাগ পড়বে না, এগুলো একদম সফট কাপড় আর স্টিচ কাপড়, এগুলো চায়না কাপড় আর কি, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই ওরে ভাই দেখছেন সব কাপড়। আচ্ছা আচ্ছা, চায়না কাপড়।
হ্যাঁ, মালের কোয়ালিটি কোয়ালিটি অনেক ভালো মালটা।
আচ্ছা আচ্ছা, দেখছেন কোয়ালিটি দেখেন তো ভাই।
এই যে কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে তো মাথা নষ্ট হয়েছে, কালারগুলো দেখেন।
আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন তো ভাই, ওরে ভাই দেখছেন মাথা নষ্ট কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে কালার অনেক সুন্দর কালার।
আচ্ছা, এগুলো তো স্টিচ তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টিচ।
আচ্ছা আচ্ছা, স্টিচ একটু আমাদের একটু দেখাই দিন, টেনে দেখাই দিন ভাই।
হ্যাঁ, স্টিচ মালটা, স্টিচ মাল এমনি বলে, এগুলো হচ্ছে স্টিচের ভিতরে।
হুম, আচ্ছা, এই যে দেখেন, আবার নেট নাকি ভাই?
এটা হচ্ছে মালাবাটি। হ্যাঁ হ্যাঁ, মালাবাটি স্টিচ।
আচ্ছা, মালাবাটি কি নেট?
না নেট না, নেটের ভিতরে নেট হইলেও আপনার ভিতরে আবার আস্তর মনে করেন কাপড় দেওয়া আছে, সমস্যা নেই।
আচ্ছা, সব মিলিয়ে রয়েছে তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে স্টিচের মালা লেস, মালা লেসের খুব সুন্দর মাল।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ আছে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ গুড।
আচ্ছা, গুড্ডি তাই তো ভাই এগুলো গুড্ডি।
এটার মধ্যে আবার নাইন গার্ডেরও আছে, এটা টু গার্ড, এর মধ্যে নাইন গার্ড আছে।
হ্যাঁ, আচ্ছা, নাইন গেরি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার নাইন গার্ড স্টিচ, প্লেনের ভিতর নাইন গার্ড স্টিচ।
আচ্ছা, এই যে এই যে দেখছেন, হুম
হ্যাঁ, এটা হচ্ছে প্লেনের নাইন গার্ড স্টিচ, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু দেখা দেন ভাই।
কালারগুলো আছে, কালারগুলো দেখেন, এই যে কালার, কালার অনেক কালার আছে আমাদের ভাই।
এই দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, ওয়াও ব্ল্যাক কালার, তাই তো ভাই? আচ্ছা দেখেন, হুম
আমাদের দোকানে এই দেখেন, এগুলো সব স্যাম্পল, এগুলো আপনার এক এক বছর এক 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 ডজন করে স্যাম্পল আছে। এখন কত কোয়ালিটি দেখাবো আপনাদের, সারাদিন দেখাই দেবো, কারণ ভিডিওতে এত বড় করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখালে তো সারাদিন দেখালে শেষ হবে না, দেখছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি ভাই? এগুলো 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 হুম আচ্ছা, এই দিন স্যাম্পল, তাই তো ভাই?
এগুলো হচ্ছে আপনার পেন্টি আছে, এগুলো পেন্টি, পেন্টি এই যে স্যাম্পল, এই যে পেন্টি স্যাম্পল, এগুলো সব স্যাম্পল, পেন্টি স্যাম্পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হুম
এগুলো হচ্ছে মেকআপ, টুপি, মেয়েদের মেকআপ, টুপি, নাইটি সবগুলো আছে। লং সেমিজ, এই যে লং মেয়েদের নাভি পর্যন্ত লং সেমিজ গুলো যেগুলো, হ্যাঁ হ্যাঁ, ছেলেদের সেন্টুগঞ্জির মতো আর কি।
এই যে এগুলো, তাই তো ভাই? আচ্ছা, এগুলো একটু দেখাই দিয়ে ভাই, দেখাই দিলে ভালো হতো ভাই, দেখা দেখা ভাই, উপরটাই দেখাই দিন ভাই।
হ্যাঁ, এগুলো দেখানো যায়, সমস্যা নেই, দেখাইলে হয়তো এগুলো মানে কোয়ালিটি আছে, কম দামি দামি আছে, দামিও আছে।
হুম আচ্ছা, কম দামি আছে, দামি আছে, তাই তো ভাই? মানে সব ধরনের রাখেন, তাই তো ভাই?
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এটা আবার যে কোনো সাইজ পড়তে পারবো।
হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখছেন ছিঁড়ে যাবে তো ভাই, ওরকম ছিঁড়ে মানে যত মোটা হোক হবে ইনশাল্লাহ, একদম এক কথা ফ্রি সাইজ, তাই তো ভাই?
মালের কোয়ালিটি দেখেন, এগুলো যে কোনো সাইজ পড়তে পারবো। আপনার টাই টাই না দেখাই হয়তো দেখেন, এই যে এগুলো যে কোনো সাইজ পড়তে পারবো একদম। না ভাই, যে কোনো সাইজ পড়তে পারবো, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হবে এগুলো। হ্যাঁ, চিকন পিতা আছে, মোটা পিতা আছে।
হুম এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই, আপুরা দেখলেই তো ক্রাশ খেয়ে যাবে ভাই।
তারপরে এটা হচ্ছে আপনার নেট, নেটের ভিতরে ফুল নেট, এগুলো ফুল নেট। হ্যাঁ, ফুল নেট ব্রা। হ্যাঁ অবশ্যই ফুল নেট।
এই দেখছেন,
এগুলো নেটের মালের গরমকালে ইউজ পরিমাণ চলে, কারণ যে গরম পড়তেছে মানুষ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম ও দেখেন,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার স্টিলের ভিতর খুব সুন্দর ডিজাইন করা মাল, এগুলো ডিজাইন দেখেন, কালারগুলো দেখেন, কালারগুলো কত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
হুম এই দেখেন ডিজাইন দেখেন, দেখেন দেখছেন, উফ রেট কম, হ্যাঁ একদম হাতের নাগালে, তাই তো ভাই?
এগুলো রেট কম, রেটটা এটা, হ্যাঁ এটা তিনশো এটা তিরিশ টাকা পিস পড়বে। তারপরে এটা বলে দিলাম, না বললে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, এই দেখেন একদম প্লেন।
এটা হচ্ছে স্টিলের প্লেন। হ্যাঁ, এগুলো খুব সুন্দর, চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে। বিভিন্ন রেটের আছে, কালার আছে, অনেকগুলো কালার আছে।
আচ্ছা চারশো, কাপড় ঘুরে ঘুরে ভাই একদম একদম সব দেখছেন, হুম এগুলো পরলেই ভালো লাগবে।
কাপড় একদম এই যে দেখেন, এই সব কাপড় একদম সব কাপড়। এগুলো ফোম আছে, ফোমের কালেকশন আছে অনেকগুলো।
ওরে ভাই কত বড় এরকম।
ওই ফোমের কালেকশন গুলো দেখান ওই পাশে।
আচ্ছা এই দেখুন বড় বাটি, তাই তো ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো উপরে থেকে দেখেন সব কালেকশন দেখেন, এগুলো কালেকশন আছে, ফোমের আরো কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম আরো আছে, তাই তো ভাই? এগুলো কি স্যাম্পল নাকি ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তারপরে এটা হচ্ছে আপনার বুতামরা, এগুলো হচ্ছে বর্তমান অনলাইন জগতে হিট কালেকশন আর কি।
হ্যাঁ আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা, খুলে এই ছিঁড়ে যাবে তো ভাই?
বুতাম এগুলো খুলতে পারবে, এই যে এখানে টাইনা খুলে ফেলতে না ভাই, কিচ্ছু হইব না ভাই, না অবশ্যই।
ছিঁড়ে নি ভাই, ছিঁড়ে যাবে না,
এগুলোর মধ্যে আবার কোয়ালিটি আছে, এগুলো বাংলা আছে, এগুলো আমাদের গুলো হচ্ছে অরিজিনাল চায়না গুলো।
এগুলো অরিজিনাল না?
হ্যাঁ, আপনার বাংলাগুলো, বাংলাগুলো এইভাবে টান দিলে এগুলো খুলে চলে যাবে, আর চায়নাটা কিন্তু এইভাবে খুলবো না, চায়নাগুলো এইভাবে থাকবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুলবে না তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে ম্যাজিক ব্রা চায়না ম্যাজিক, হ্যাঁ ম্যাজিক, ম্যাজিক ব্রা, খুব সুন্দর না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এই যে ম্যাজিক ভাই, ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখছেন অসাধারণ ভাই,
এটা আপনি সামনেও লাগাইতে পারবেন, পিছনেও লাগাইতে পারবেন, সমস্যা নেই, দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
পিছনে দু সাইডে ব্যবহার করতে হবে তাই তো ভাই?
এগুলো ফ্রি, খুব সুন্দর মাল চায়না, খুব সুন্দর ম্যাজিক, ম্যাজিক।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন, দেখছেন এক কথায় ম্যাজিক তাই তো ভাই?
এটা হচ্ছে আল্লাহ মেকআপ, মেকআপ মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, মনে করেন ওই যে লেখা মেকআপ আর কি যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এগুলো আবার প্লেন আছে, লেখা আছে, তারপর হচ্ছে নোজ আছে নাকের থেকে এতটুকু, এই যে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন একদম এগুলো কাপড়গুলো তো ভাই ভালো ভাই, কাপড়গুলো একদম দেখছেন একদম।
এটার ভিতরে আছে আবার আপনার মনে করেন, হ্যাঁ হ্যাঁ কাপড়গুলো ভালো। তারপরে নাইট ড্রেস তো দেখতেছেন, নাইট ড্রেস আছে।
এই যে নাইট ড্রেসে দেখেন একদম দেখ,
এটা হচ্ছে বক্স ব্রা, বক্সের ব্রা অনেক কালেকশন আছে, বক্স ব্রা, এটা এটা শুধু না বক্স, এটা হচ্ছে ব্রা পেন্টি সেট, ব্রা আর পেন্টি সেট।
এটা কি জাদুর বাক্স না ভাই?
হ্যাঁ, ব্রা সেটে সেট এখানে ব্রা এক পিস, পেন্টি এক পিস আছে।
আচ্ছা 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 বান্ডিল করে।
এটা হচ্ছে বান্ডিল ব্রা। হ্যাঁ
আচ্ছা, নিতে হলে তো আপনার বক্স দিয়ে নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বক্স নিতে হবে।
বক্স দিয়ে আপনার এক বক্সে কয়টা আছে ভাই?
এক বক্সে আছে আপনার চব্বিশ পিস, ব্রা বারো পিস, পেন্টি বারো পিস, চব্বিশ পিস, চব্বিশ পিস ব্রা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ পিস আছে, তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা দেখেন এদিকে এদিকে কি ভাই, এগুলো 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 হাফ শিমিজ।
এগুলো হচ্ছে হাফ শিমিজ ভাই, সাত হাফ শিমিজের বিভিন্ন কালেকশন আছে, শুধু এই কালেকশন না, হাফ শিমিজের অনেক কালেকশন আছে।
হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন ভাই, দেখছেন?
যেমন এই কালেকশন দেখেন, কালেকশনের
দেখ হুম আচ্ছা দেখছেন, আচ্ছা এই দেখেন আর একটা, ওরে ভাই সুতির ভিতরে,
এই যে কালেকশন দেখছেন, এগুলো নেটের ভিতর কালেকশন। তারপরে এটা হচ্ছে আপনার সুতির ভিতরে ভাই, এই এখান দিয়ে এখন এখান দিয়ে যা আছে সব হচ্ছে সেমিজের কালেকশন। হ্যাঁ ভাই, কারণ আপনার এত সেমিজ আমি দেখাইতে দেখাইতে মাথা নষ্ট হয়ে যাবে।
সেমিসের ভিতরে।
যেমন শুধু স্কুল স্কুল ড্রেসের স্কুলের মেয়েদের জন্য শুধু সাদা সাদা আছে, শুধু কালো আছে, হ্যাঁ শুধু কালো আছে সেমিজ, এগুলো বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা সাদাও আছে কালো আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই প্রিন্টে ভাই, আচ্ছা আচ্ছা লেসেরও আছে ভাই, ওরে ভাই হুম দেখছেন,
তারপরে এগুলো আছে পেন্টি, পেন্টি আপডেট আছে, কম দামি আছে। তারপরে এটা আছে চায়না লাভ পেন্টি, এটা হচ্ছে প্রিন্ট পেন্টি, হ্যাঁ প্রিন্টের। এটা হচ্ছে লেস পেন্টি, হ্যাঁ এটা হচ্ছে আপনার চায়না পেন্টি লেস। তারপরে এটা হচ্ছে আপনার সুতি পেন্টি, হ্যাঁ পিওর সুতি ভাই।
এই দেখেন একদম সুতি, তাই তো ভাই? মানে সব সুতি তো সবসময় ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার গুচ্ছি পেন্টি, এটা হচ্ছে একদম নতুন লেটেস্ট মডেল, এই যে গুচ্ছি লেখা এখানে, চায়না, চায়না কাপড়ের খুব সুন্দর মাল।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ একদিন গুচ্ছি লেখা, তাই তো ভাই? এটা কি একদম নতুন এসেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম নতুন।
নতুন আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে আপনার এই যেগুলো, এগুলো মেয়েদের মাথা টুপি, মেকআপ, তারপর রুমাল, তোয়ালে, এগুলো সবগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলো কি ভাই? এগুলো এগুলো আচ্ছা হুম আচ্ছা, এই যে ভাই এদিকে এদিকে কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে কালো পেন্টি, এটা হচ্ছে একশো টাকা, আট টাকা পিস, একশো পঞ্চাশ টাকা আছে, বিভিন্ন রেটের আছে আপনার।
এই আচ্ছা বিভিন্ন রেটের আছে, তাই তো ভাই?
ফোম আছে, ফোম আছে কম নয়, দুশো আশি টাকা, তিনশো বিশ টাকা, এরকম রেটের মাল, তেইশ টাকা পিস পরে।
হ্যাঁ হ্যাঁ পিস পড়লে কত ভাই ভাই তাহলে? তেইশ টাকা পিস পড়ে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যেমন নাইটি এগুলো।
আচ্ছা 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 এই ওরে ভাই নাইটি, হ্যাঁ আচ্ছা দেখেন একদম
হ্যাঁ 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 আপনি আপনি চাইলে ঢাকার বাইরে মাল নিতে পারেন, আমাদের ওই যে ঢাকার বাইরে মাল দিতেছে।
এই একদম ঢাকার বাইরে মাল আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ঢাকার বাইরে মাল দিতেছে, আমাদের ডোবে ডোবে ঢাকার বাইরে মাল যায়।
আচ্ছা আচ্ছা দেখেন একদম পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে, দেখেন এদিকে এদিকেও তো কালেকশন রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ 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 অবশ্যই কালেকশনের অভাব নেই।
আচ্ছা আচ্ছা কালেকশন দেখেন একদম ঈদের পর কিন্তু একদম নতুন নতুন কালেকশন করছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই আমি তো সব কালেকশন দেখাইনি, এখন কালেকশনে দেখাইনি আপনাদের, কালেকশনের অভাব নেই।
একদম দোকান খালি করে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? হ্যাঁ দেখেন আচ্ছা হ্যাঁ উপরেও মাল আছে ইনশাল্লাহ।
উপরে মাল আছে, উপরে যান দেখেন আছে, গোডাউন আছে, গোডাউন অনেকগুলো গোডাউন আছে, কারখানা থেকে তো মালটা আসতেছে।
আচ্ছা আচ্ছা, এরকম তো দেখালে তো ভাই সারাদিন দেখালে তো শেষ হবে না ভাই, দেখেন হুম এই দেখছেন কালেকশন দেখেন একদম।
হ্যাঁ এই যে আপনার কত কালেকশন দেয় না দেখছেন, কালেকশন অভাব নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আচ্ছা চক হচ্ছে আপনার চকবাজার, পুরান ঢাকা চকবাজার, কামাল টাওয়ার, শাহী মসজিদের পূর্ব পাশে কামাল টাওয়ার, আলম এন্টারপ্রাইজ তিন নম্বর দোকান।
হ্যাঁ আচ্ছা তিন নম্বর দোকান, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে ভাই, আল্লাহ।